তোমাদের যা যা প্রশ্ন উঠছে এই মুহূর্তে প্রত্যেকটা আমাকে খুলে বলতে পারো। এখন আমি মোটামুটি কুড়ি থেকে পঁচিশ মিনিট তোমাদের সাথে লাইভ রয়েছি। এই মুহূর্তে তোমাদের যা যা সমস্যা আছে সেগুলো আমাকে বলতে পারো। মোটামুটি কুড়ি মিনিট পর্যন্ত লাইভে থাকবো। আর তোমাদের যে সমস্ত প্রবলেমগুলো হচ্ছে আমি তোমাদের বলে দিই। ফার্স্ট নম্বর হচ্ছে ওবিসি, আমি তোমাদের কিন্তু গ্রাহ্য হবে, আর কোনো কিছু প্রয়োজন নেই। আর নেক্সট হচ্ছে দুটো রাউন্ড তোমাদের হয়, ফার্স্ট রাউন্ড আর সেকেন্ড রাউন্ড। তো সেকেন্ড ফার্স্ট রাউন্ডে তুমি যদি কোনো একটা কলেজ পাও, তাহলে সেই কলেজটা তুমি যদি মনে হচ্ছে যে এই কলেজটার উপরে আমার কিছু কিছু ভালো কলেজ রেখেছি, সেই কলেজটা আমি পেতে পারি, তাহলে তুমি আপগ্রেডেশন করতে পারো, ঠিক আছে। আপগ্রেডেশন করে তুমি উপরের দিকে কলেজের মধ্যে নিলে তাহলে ফার্স্ট রাউন্ডে কলেজের যে যে কলেজটা তুমি পেয়েছিলে সেই কলেজটা তোমার হাতে থাকবে, সেকেন্ড রাউন্ডে তুমি আবার পার্টিসিপেট করতে পারবে, ঠিক আছে। সেজন্য তোমাকে ইএস আপগ্রেডেশন করতে হবে। আর যদি মনে হয় যে ফার্স্ট রাউন্ডে কলেজটা আমার ভালো লাগছে, তাহলে তুমি নো আপগ্রেডেশন করে ডিরেক্ট চলে যেতে পারো, ঠিক আছে। এবার আশা করছি বুঝতে পারলে। এবার কে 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 কীরকম চয়েস ফিলিং করলে তোমাদের র্যাঙ্ক অনুযায়ী প্রত্যেক বা প্রত্যেকটা আমাকে একটু বলার চেষ্টা করো, ঠিক আছে। যে যে চয়েস ফিলিং করেছো তোমাদের র্যাঙ্ক অনুযায়ী প্রত্যেকে একটু বলার চেষ্টা করবে। আগে সবাই উপস্থিত হোক, তারপর আমরা শুরু করব। দেখি কেউ আসে কি। তোমাদের যা যা কোয়ারি আমাকে একটু বলার চেষ্টা করবে, ঠিক আছে। চয়েস ফিলিং রিগার্ডিং যে কোনো প্রশ্ন হলে আমাকে প্লিজ বলো। যারা যারা যুক্ত হবে ফার্স্ট জয়েন হও, তারপর শুরু করছি। ফার্স্ট তোমরা যারা যারা যুক্ত হচ্ছ তারা প্রত্যেকে বলো কিন্তু তোমাদের মনে যা যা প্রশ্ন আছে চয়েস ফিলিং রিগার্ডিং, যে আমার কোন কোন কলেজ নেওয়া উচিত বা আমার কি এটা নেওয়া উচিত বা ওটা নেওয়া উচিত, যা যা প্রশ্ন উঠছে প্রত্যেকে একবার আমাকে প্লিজ বলো, ঠিক আছে। আশা করছি লাইভ চ্যাট করা যাচ্ছে, তোমরা প্রশ্ন করতে পারো। যা যা প্রশ্ন উঠছে প্লিজ বলো। আচ্ছা দাদা, আমি এবছর জলপাইগুড়ি গভর্নমেন্ট ইঞ্জিনিয়ারিং কলেজের সিভিল, আমাদের তো অলরেডি ব্যাচ লঞ্চ করা আছে বুঝলে, বিশ্বরূপ ব্যানার্জি, আমাদের অলরেডি তো করে ক্লাস চলছে প্রায় দিন, ঠিক আছে। ইঞ্জিনিয়ারিংয়ের জন্য আমাদের তো প্রায় ক্লাস চলছে, তোমরা সেখানে ই করতে পারো, জয়েন হতে পারো। দেখবে আমাকে পার্সোনালি মেসেজ করবে। আমাদের আজকে কোডিং ক্লাস হলো, তোমরা ই করতে পারো, সেখান থেকে পারচেস করতে পারো। আর নেক্সট বলো জেনপাস ইউজি রিগার্ডিং বলো, কোনো প্রশ্ন থাকলে আমাকে প্লিজ বলো। জেনপাস দু হাজার পঁচিশ রিগার্ডিং যদি কোনো প্রশ্ন থাকে, কোয়ারিজ থাকে, প্লিজ আমাকে বলো।
আমাকে পার্সোনালি মেসেজ করতে পারো, তুমি নিশ্চয়ই Study of Bengal গ্রুপে আছো, ওখান থেকে আমাকে পার্সোনালি মেসেজ করতে পারো। আর জেনপাস যদি দু হাজার পঁচিশ যারা যারা রয়েছে প্রত্যেককে প্লিজ আমাকে বলবে যে কার কত র্যাঙ্ক, যা যা প্রশ্ন আছে প্রত্যেকের কোশ্চেনে কিন্তু আমি সলিউশন দিয়ে দেবো, ঠিক আছে, প্রত্যেকের। আচ্ছা, আমাকে প্রথম প্রশ্ন করছে আকাশ, বলছে পনেরো কে কোন কলেজ নেওয়া উচিত? স্যার প্যারামেডিক্যাল, অবশ্যই প্যারামেডিক্যালের দিকে যাওয়া উচিত, প্যারামেডিক্যাল ছাড়া তুমি পাবে না, ঠিক আছে। নেক্সট কোশ্চেন, যা যা প্রশ্ন আছে তোমরা কে কি চয়েস ফিলিং করলা প্লিজ আমাকে একটু বলো। আমি তোমাদের আজকে লাইভ সেশনটায় আমি তোমাদের প্রত্যেকটা জিনিস তোমাদের খুঁটিনাটি বলে দিচ্ছি, কীভাবে চয়েস ফিলিং করলে আমাকে প্লিজ বলো, আর কোন কোন কলেজ রাখছো বা তোমার কোন কোন কলেজ হচ্ছে বা কোন কোনো কোশ্চেন থাকলে আমাকে প্লিজ বলো, ঠিক আছে। নেক্সট কোশ্চেন করো। আট হাজার পাঁচশো E W S B S C nursing, E W B S C nursing চাপ রয়েছে, আট হাজার পাঁচশোতে বিএসসি নার্সিং গভর্নমেন্টে চাপ রয়েছে, প্যারামেডিক্যাল পেতে পারো, সরি প্রাইভেটে পেতে পারো, ঠিক আছে, গভর্নমেন্টে চাপ রয়েছে বন্ধু। নেক্সট কোশ্চেন বলো। আমি তোমাদের কালকে একদম সকালবেলার দিকে আমি পুরোপুরি একটা লিস্ট তোমাদের প্রোভাইড করে দিচ্ছি, ঠিক আছে, গভর্নমেন্ট প্লাস প্রাইভেটের জন্য তোমরা কোন কোন কলেজগুলো রাখবা এবং সেই কলেজগুলো বাদে মানে একদম টোটালি লিস্ট, যেটা সমস্ত র্যাঙ্কের ক্ষেত্রে প্রযোজ্য হবে, তোমরা যা যা র্যাঙ্ক করেছো প্রত্যেক র্যাঙ্কের ক্ষেত্রে প্রযোজ্য হবে, সেই লিস্টটা একবার দেখে নেবো, কাল সকালে প্রোভাইড করে দেবো তোমাদের ইউটিউব ভিডিওর মাধ্যমে। আর নেক্সট বলো, তোমাদের কোনো প্রশ্ন থাকলে অবশ্যই আমাকে বলো। কলেজগুলোর কি র্যাঙ্ক যাবে সে সম্পর্কে তো আমি অলরেডি বলে দিয়েছি তোমাদের, প্রাইভেট কলেজগুলো কোনো কীরকম কী র্যাঙ্ক যাবে তোমাদের। তাও আট হাজার র্যাঙ্ক বলছো, আট হাজারে কিন্তু গভর্নমেন্ট যায় না, গভর্নমেন্টে তোমার বিএসসি নার্সিং মোটামুটি ম্যাক্সিমাম ধরো পাঁচ হাজার পর্যন্ত যেতে পারে, এর বেশি ইম্পসিবল, ঠিক আছে। নেক্সট বলো, নেক্সট কোনো কোশ্চেন থাকলে বলো তাড়াতাড়ি। তোমাদের যা যা সমস্যা হচ্ছে যে কোনো কাউন্সিলিং রিগার্ডিং যে কোনো সমস্যা হলে প্রত্যেককে আমাকে বলতে পারো, প্রশ্ন করতে পারো দ্রুত। প্রাইভেটে অনেক দূর পর্যন্ত যায়, তুমি যদি পড়তে চাও তাহলে প্রাইভেটে অনেক দূর পর্যন্ত যায়, অসুবিধার নাই। দুশো আটচল্লিশে কোনো অসুবিধার কোনো কারণে দুশো আটচল্লিশে তুমি সমস্ত কলেজে পেয়ে যাবে, এসএসকেএম যে ভালো ভালো কলেজগুলো রয়েছে সেগুলো পেয়ে যাবে। বারো কে র্যাঙ্কে একটু চাপ হবে, ঠিক আছে, বারো হাজারে একটু চাপ হবে বন্ধু। প্যারামেডিক্যালেও অসুবিধা হবে, কোন জেনারেল ক্যাটাগরি তো পাঁচ হাজার পাঁচশো বলছো যে প্যারামেডিক্যালেও অসুবিধা হবে পাঁচ হাজার র্যাঙ্ক যাওয়া। আচ্ছা কি বলছে sir, should I join M B B S for twenty lakhs whole course of M B B S West Bengal? Your choice. Next, jenpas regarding কোনো প্রশ্ন থাকলে আমাকে বলো, চয়েস প্ল্যান রিগার্ডিং বা তোমার র্যাঙ্ক রিগার্ডিং, ঠিক আছে। চোদ্দোশো তিন আসছে তো, আচ্ছা, আমাকে বৃষ্টি বলছে যে দাদা আমার চোদ্দোশো তিন আসছে ওবিসিবি। হ্যাঁ, টপ কলেজ পাওয়া যাবে অবশ্যই। এস এস কে এম তুমি এগুলো রাখো, আমি বলছি এস এস কে এম রাখো, এন এনআরএস রাখো, তারপর তোমার নর্থ বেঙ্গল রাখো, এই সমস্ত কলেজগুলো রাখো, ঠিক আছে? যারা যারা এক হাজার চারশো তিনের মধ্যে রয়েছে, আমি তোমাদের তাও কলেজ লিস্টটা আমি তোমাদের একবার বলি, যারা যারা এই যে এক হাজার চারশো তিনের মধ্যে রয়েছে আমি তোমাদের বলি, তোমরা এস এস কে এম রাখো, এনআরএস রাখো, মেডিকেল কলেজ হসপিটাল রাখো, college of nursing, C N M S Kolkata রাখো, ঠিক আছে? তারপর তোমার আরজি কর রাখো, স্বাগত আইডিবিজি, বাঁকুড়া, উলু উলুবেড়িয়া যেটা, তারপর রামপুরহাট, ডব্লিউবি কল্যাণী, তারপর হচ্ছে কল্যাণী রাখো, আর তোমার হচ্ছে নর্থ বেঙ্গল এটাও রাখতে পারো, ঠিক আছে? নর্থ বেঙ্গলটা রাখবা, ঠিক আছে? নর্থ বেঙ্গলটা ভালো কলেজ। আমি তোমাদের বলছি যারা যারা বিএসসি নার্সিংয়ের জন্য কলেজ চুজ করছো, গভর্নমেন্ট চুজ করছো, এই সিকোয়েন্সে রাখবো। আমি তোমাদের ভালো করে বলছি, শোনো মন দিয়ে। নাম্বার ওয়ান তুমি রাখতে পারো কি, নাম্বার ওয়ান তুমি রাখতে পারো হচ্ছে এস এস কে এম রাখতে পারো, ঠিক আছে? তারপর তুমি এনআরএস রাখতে পারো, তারপর তোমরা হচ্ছে মেডিকেল কলেজ রাখতে পারো, medical college of hospital Kolkata যেটা সেটা রাখতে পারো। নেক্সট সিএনএমএস রাখতে পারো, তারপর আরজিকর, তারপর সাগর দত্ত, তারপর আইডিবিজি, তারপর বাঁকুড়া সম্মিলনী, তারপরে উলুবেড়িয়া, তারপর খড়গপুর, তারপর হচ্ছে মেদিনীপুর, রামপুরহাট, নর্থ নর্থ বেঙ্গলটা আগে রাখতে পারো, তারপর নর্থ বেঙ্গল রাখতে পারো, অসুবিধা নেই। আর শান্তিনিকেতন লাস্টের দিকে রাখতে পারো, অসুবিধা নেই। আচ্ছা, নেক্সট আর কি প্রশ্ন আসছে আমি দেখছি, দাঁড়াও। এইট পয়েন্ট ফাইভ কি বিপিটি আসবে? গভর্নমেন্টে একটু চাপ রয়েছে, বুঝলে, ইডব্লিউএস এলেও গভর্নমেন্টে চাপ রয়েছে এইট পয়েন্ট ফাইভে, ঠিক আছে? আচ্ছা, প্রশ্ন করে এবার থেকে তিন হাজার ছশো পঞ্চাশ বিএসসি নার্সিং, হ্যাঁ বিএসসি নার্সিং গভর্নমেন্ট কলেজ তুমি পেতে পারো, তিন হাজার ছশো তো গভর্নমেন্ট কলেজ কিছু কিছু পেতে পারো, ঠিক আছে? সেইভাবে চয়েস ফিলিংটা করো। প্রত্যেকটা গভর্নমেন্ট কলেজগুলো থুয়ে দাও প্রথমে, প্রথম দিকে টপ টপ যেগুলো গভর্নমেন্ট কলেজ সবগুলোই রেখে দাও প্রায়, ঠিক আছে? তারপরে তোমার হচ্ছে প্রাইভেট টাইভেট এগুলোকেও রাখো। আমি একবারে বলছি না শুধুমাত্র গভর্নমেন্ট রেখে দাও, তাহলে রিস্ক হয়ে যাবে, প্রাইভেটে রাখো নিচের দিকে। আমাদের পেড গ্রুপে কিছু কাউন্সেলিং বাকি রয়েছে, সেগুলো আমি রাত্রিবেলায় দিয়ে দেবো, ঠিক আছে? এক হাজার ছশো পঁয়তাল্লিশ সাগর দত্ত মেডিকেল, ঠিক আছে? কিন্তু এক হাজার ছশো পঁয়তাল্লিশ সুবিধা হয়, ক্যাটাগরিটা যদি বললে একটু সুবিধা হয়, ঠিক আছে? ক্যাটাগরিটা বলো প্লিজ, প্লিজ ক্যাটাগরিটা বলো। সেভেন্টি ফোর জিএমআর তোমার চিন্তা কিসের? মেডিকেল কলেজ কলকাতা অবশ্যই তোমার ফার্স্ট রাউন্ডে হয়ে যাবে, অসুবিধা নেই, হোস্টেল পেয়ে যাবে। পিডব্লিউডি হলে চান্স আছে, পিডব্লিউডি যদি হও তাহলে চান্স রয়েছে, ঠিক আছে? নেক্সট বলো। কেজিইসি স্টুডেন্ট, কিন্তু কেজিইসি স্টুডেন্ট তুমি এখানে কী করছো? জিএমআর এক তিন পাঁচ চার চার government college, B S C nursing, B S C nursing government college হবে না তোমার এই র্যাঙ্কে, বুঝলে, অসুবিধা আছে।
ওপেন ক্যাটাগরিতে অসুবিধা আছে, এত র্যাঙ্কে যাবে না। বিএসসি নার্সিং মোটামুটি ধরো ম্যাক্সিমাম ওই চার পাঁচ হাজার ম্যাক্সিমাম ধরতে পারো, চার হাজার পর্যন্ত সেফ থাকতে পারো তাও গভর্নমেন্টে। কী বলছে? সাগর দত্ত মেডিকেল কলেজ, হ্যাঁ সাগর দত্ত মেডিকেল কলেজ হয়ে যেতে পারে তোমার পিডব্লিউ যেহেতু রয়েছে বলছো, হয়ে যেতে পারে সাগর দত্ত, সেকেন্ড রাউন্ডে হতে পারে, ফার্স্ট রাউন্ডে না হলেও। ঠিক আছে, বলো নেক্সট করো, সবাই প্রশ্ন করো। বিএসসি নার্সিং কলকাতা কলেজ, হ্যাঁ বিএসসি নার্সিং কলকাতা কলেজ পেয়ে যাবে বন্ধু, যে বলছো এক হাজার পাঁচশো উনিশ র্যাঙ্ক পেয়ে যাবে কলকাতায়, সেকেন্ড রাউন্ডে পেয়ে যাবে। আচ্ছা এখানে আমাকে নেক্সট বলো, প্রশ্ন করো সবাই। জিএমআর এত, আচ্ছা আরজি কর বা সিএনএমএস এক হাজার চারশো তিন তো সেকেন্ড রাউন্ডে হতে পারে, বুঝলে, সেকেন্ড রাউন্ডে। আসানসোল হয়ে যাবে বন্ধু, ঠিক আছে, যে বলছে আসানসোল ওই র্যাঙ্কে হয়ে যাবে। ও thank you thank you. Sayandeep বলছে দাদা আমি ডাব্লিউবিজি তোমার কাউন্সিলিং দেখেছিলাম, আমি কেজিসিতে IT department পেয়েছি, thank you for guidance, thank you so much. Holes hostel compulsory নাই, ঠিক আছে, অসুবিধা নেই হোস্টেল, ঠিক আছে। বহরমপুর মেডিকেল কলেজ যে বলছো তার র্যাঙ্কটা একবার বলো তাহলে সুবিধা হয়। বারোশো ছয় র্যাঙ্কে তুমি সেকেন্ড রাউন্ডে ভালো ভালো কলকাতার কলেজ পেয়ে যাবে বিএসসি নার্সিং। কে বলছো আমাকে? পৃথা চক্রবর্তী বলছে স্যার আমার জেনারেল আমার দু হাজার পাঁচশো গভর্নমেন্ট কলেজ পাবে, অবশ্যই গভর্নমেন্ট কলেজ পেয়ে যাবে দু হাজার পাঁচশো র্যাঙ্কে এবং বিএসসি নার্সিংয়ের জন্য পেয়ে যাবে। আমাকে যদি কেউ এএনএম জিএনএম জিজ্ঞাসা করে থাকো তাহলে আমাকে লিখে দেবে এএনএম জিএনএম কি, ঠিক আছে। আর জেনপাস বললে জেনপাসে বলবে। আর প্লিজ রিপ্লাই বলছে, আচ্ছা কি রিপ্লাই আমি দেখি তার প্রশ্নটা একবার প্রশ্নটা করো তো, প্রশ্নটা হারিয়ে গেছে মনে হচ্ছে, একবার প্রশ্ন করো যে বলে প্লিজ রিপ্লাই। ফার্স্ট রাউন্ডে ঠিক বলতে পারছি না, ঠিক আছে, ফার্স্ট রাউন্ডে তো ফার্স্ট রাউন্ডে ঠিক বলা যাচ্ছে না, তবে সেকেন্ড রাউন্ডে পেতে পারো, শিওর না একবারে।
Open category হাজার কুড়ি, আরজিকর মেডিকেল কলেজ সেকেন্ড রাউন্ডে পেতে পারো, সেকেন্ড রাউন্ড, ফার্স্ট রাউন্ডে অসুবিধা একটু। একটা করে লাইক করে দাও সবাই বন্ধুরা, লাইক করে দাও, নাহলে ভিডিওটা পৌঁছাবে না। যারা যারা দেখছো প্রত্যেক উত্তর দিয়ে দেবো, একটা লাইক করো, নাহলে ভিডিওটা ইউটিউবে পৌঁছাবে না। সেকেন্ড রাউন্ডে তো হ্যাঁ এটুকু কনফার্ম থাকো, সেকেন্ড রাউন্ডে পেয়ে যাবে। হ্যাঁ কৃষ্ণা চক্রবর্তী দু হাজার দুশো তেইশ র্যাঙ্কে মেডিকেল কলেজ অবশ্যই পাবে, মেডিকেল কলেজ পাবে না কেন, পাবে। হুম, বিপিটি চলে আসবে সতেরোশো র্যাঙ্কে, গভর্নমেন্ট কলেজও চলে আসবে। বাঁকুড়া মেডিকেল কলেজ সেকেন্ড রাউন্ডে পেতে পারো বন্ধু, ঋত্বিকা তো সেকেন্ড রাউন্ডে পেতে পারো। এ ওয়ান এটার মধ্যে যে কোনো একটা করলে হয়, ড্রপ যারা যারা তারা এ ওয়ান করাটাই বেশি বেটার, আর তুমি যদি না করতে পারো এ ওয়ান এটার মধ্যে যে কোনো একটা করলে হয়, অসুবিধা নেই। E W S second round cut off তো সেই তেমনভাবে ই করা যাচ্ছে না, ঠিক আছে, সেইভাবে বলা যাচ্ছে না কত অ্যাকচুয়ালি একবার যেতে পারে। পাঁচ হাজার পাঁচশো তেষট্টি তো তোমার কি কাস্ট বলো, কোন কাস্ট বলো, ক্যাটাগরিটা বলো। না মপ রাউন্ড হবে না তো, অলরেডি বলে দেওয়া হয়েছে। এবার যদি সিট বাকি থাকে তাহলে হতে পারে, তবে না হওয়ার চান্সটা বেশি, ম্যাক্সিমাম ধর হবে না। বিএসসি নার্সিং চার হাজার একটু চাপ হতে পারে, বাট সেকেন্ড রাউন্ডে আসতে পারে, মানে একদম সিওরিটি ভাবে বলা যাচ্ছে না। প্যারামেডিক্যাল হোস্টেল পাবে তো অবশ্য, পাবে না কেন, হোস্টেল হোস্টেল পাবে। আমি তোমাদের জানিয়ে দিচ্ছি কালকে, ঠিক আছে, যে কোন কলেজে কী কী ফিস থাকছে এবং তার সাথে হোস্টেলে কত ফিস পড়ে, মানে কত টাকা পড়ে, কোন কলেজে হোস্টেল ফ্যাসিলিটি ফ্যাসিলিটি নেই, এ সম্পর্কে ডিটেলস ভিডিও করে কালকে জানিয়ে দিচ্ছি। আর কালকে সকালে একদম তোমাদের টোটাল একটা চয়েস ফিলিং লিস্ট আমি তোমাদের ইউটিউবে প্রোভাইড করে দেবো, ঠিক আছে। টোটাল একটা চয়েস ফিলিং লিস্ট প্রোভাইড করে দেবো, সেই চয়েস ফিলিং লিস্টটা তোমরা প্রত্যেকটা র্যাঙ্কের ক্ষেত্রে প্রযোজ্য হতে পারে, ঠিক আছে। আমার একটা চয়েস ফিলিং লিস্ট আমি বানিয়ে দেবো, অনেকগুলো কলেজে থাকবে সেক্ষেত্রে। ওবিসিবি মোটামুটি ধরো দেড় হাজারের মধ্যে ধরো, ঠিক আছে, দেড় হাজার বা এক হাজার চারশোর মধ্যে ধরো। Thank you thank you.
Revalidation থাকলে তোমার এনসিএলটা খুব একটা প্রযোজ্য হবে না, তাও আমি বলবো একবার চেষ্টা করো তাও এনসিএলটা নিয়ে আসার জন্য, টাইম রয়েছে। হুম, হোস্টেল কোন কোন কলেজে আছে আমি তোমাদের জানিয়ে দিচ্ছি কালকে, অসুবিধা নেই, চ্যানেলের পাশে থাকো, সব জেনে যাবে। বন্ধুরা পঁচিশ জন দেখছো, একুশ জন দেখছো, একটু লাইক করে দাও, তাহলে ভিডিওটা পৌঁছাবে না, নাহলে লাইক করো একটু। এএনএম এর ক্ষেত্রে একটু চাপ হতে পারে, তাই পাঁচ হাজার পাঁচশো চৌষট্টি পেতে পারো, সেকেন্ড রাউন্ড পর্যন্ত পেতে পারো, কাউন্সেলিং করো। না খারাপ হবে না। দেখো বর্তমানে যা নার্সিংয়ের অবস্থা, এবার এই নার্সিংটা কী হতো, এর আগের বার তোমার ই দেখে নিয়োগ হয়ে যেত, বুঝলে তো? তোমাদের ওই চার বছর তিন চার বছর পড়তা, পড়াশোনার ভিত্তিতে তোমার নিয়োগ দেওয়া হতো। মানে তুমি অ্যাকচুয়ালি গভর্নমেন্টে অনেক পরে পরে বিজ্ঞপ্তি বেড়ায়, বেড়ায় না বললেই চলে, এরকম সব দিকে গভর্নমেন্টে একই অবস্থা। আর তুমি ওই চার বছর পড়ার পরে তুমি প্রাইভেটের দিকে যেতে পারো, ঠিক আছে? প্রাইভেট যে কোনো কলেজে বা হসপিটালে তুমি যেতে পারো। সেখানে কী হয় বলো তো, তোমাদের স্যালারিটা খুবই কম দেয়, এবার তোমার সম্মান বেড়ে যাবে, এই আর কথা, মানে ভালো একটা সম্মান হয়ে যাবে, তুমি একটা কাজ করছো, নার্স নার্সের একটা ফিল ডট ফিল চলে আসবে। কিন্তু তোমার স্যালারি প্রচুর কম দেওয়া হয় প্রাইভেট কলেজের ক্ষেত্রে, আর প্রচুর দিনরাত সারাদিন পরিশ্রম করানো হয়, ঠিক আছে? আর গভর্নমেন্ট গভর্নমেন্টের ক্ষেত্রে বিজ্ঞপ্তি খুব কম বেড়ায়, আর বিজ্ঞপ্তি বেরালেও তখন আবার তোমাদের সিবিটি টেস্টে পরীক্ষা হয়, বুঝলে তো? এই হচ্ছে অবস্থা। আর তাছাড়া তোমাদের প্রাইভেটে তুমি যদি কাজ করতে যাও চার বছর পরে, তাহলে তোমার ই হবে, একটা সম্মান বাড়বে ঠিকই, কিন্তু তুমি স্যালারি সেইভাবে ইনকাম করতে পারবে না তুমি, মানে তোমার খাটনির তুলনায় এটা খুবই নগণ্য হয়ে যাবে পরিশ্রমটা এবং স্যালারিটা। আচ্ছা, কোনটা বেটার হবে? বিএমএলটি অবশ্যই বেটার হবে, বিএমএলটি, তারপরে তোমার হচ্ছে বিপিটি, তারপর তোমার হচ্ছে বিওটিটি, তারপর বিসিসিটি, এইভাবে তোমরা যেতে পারো, এই র্যাঙ্ক ওয়াইজ যেতে পারো, ঠিক আছে? তেরো হাজার র্যাঙ্কে একটু অসম্ভব ব্যাপার, বুঝলে? বিএসসি নার্সিংটা অত অব্দি যায় না, বুঝলে? আমি লাইভটা করছে তার কারণে প্রচুর অনেক সংখ্যক স্টুডেন্টের ডাউট হচ্ছে, এই জন্য আমি লাইভটা করার চেষ্টা করছি মানে উত্তরটা পেয়ে যাই। আচ্ছা দাঁড়াও দাঁড়াও দাঁড়াও, আবার একটু সবাই করো, আবার সবাই যা যা কমেন্ট করছো আরেকবার করো, আমি লাস্ট থেকে দেখছি কমেন্ট অনেক দূর চলে গেছে, ঠিক আছে? এবার করো আবার, বলছি আমি তোমাদের। সিএনএমসি পাবো ওপেন র্যাঙ্ক, সিএনএমসি এক হাজার ছশো পঁয়তাল্লিশ তো সেকেন্ড রাউন্ডে পেতে পারো, ফার্স্ট রাউন্ডে অসুবিধা আছে। B P T government college cut off general, বিপিটির ক্ষেত্রে কেমন যায় গভর্নমেন্ট জেনারেল ক্ষেত্রে মোটামুটি তুমি ধরে রাখো ওই এক হাজার তিনশো চারশোর মধ্যে ধরে রাখো, বা দেড় হাজারের মধ্যে ধরে রাখো।
কি বললো, S T M B M L T versus I P G M, I P G M এর বলবো পিপিটি অবশ্যই, ঠিক আছে। যাদের জি হয়ে যাদের জিএমআর একদম টপ কাস্ট, এমনটা না, কাস্ট থাকলেও তারা মানে যাদের টপ একদম থাকবে তারা তো চান্স পেয়ে যাবে, মানে যে কোটায় থাকুক না কেন, সেখানে কোটা খুব একটা বেশি নির্ভর করবে না, তারা জেনারেল র্যাঙ্কে চান্স পেয়ে যাবে। বিএসসি নার্সিং প্যারামেডিক্যাল কলেজ হয়ে যাবে বন্ধু, কে বলছো তিন হাজার নশো পঁয়তাল্লিশ প্যারামেডিক্যাল কলেজ হয়ে যাবে। ওবিসির ক্ষেত্রে তো ওবিসির ক্ষেত্রে প্যারামেডিক তিন হাজার চারশো নশোটা একটু বেশি চলে যাচ্ছে, রিস্ক থাকছে, তাও একটু রিস্ক থাকছে, একদম সিওরিটি ভাবে বলা যাচ্ছে না, বুঝলে। নেক্সট বলো, দাঁড়াও এক মিনিট দাঁড়াও। না ন হাজার দুশোতে বিএসসি নার্সিং তো চাপ হবে। বিএসসি নার্সিংয়ের সাথে নিট প্রিপেয়ারিং ফার্স্ট ইয়ারে হয়তো খুব বেশি চাপ হবে না, তোমাদের করতে পারো। ফার্স্ট ইয়ারে যে সমস্ত সিলেবাসটা থাকে সেটা তোমার সম্পূর্ণভাবে ইলেভেন টুয়েলভের সিলেবাসে বেশিরভাগ ম্যাক্সিমাম। প্যারামেডিক্যাল তুমি চান্স পেতে পারো, তা প্যারামেডিক্যাল তুমি গভর্নমেন্টে পাবে না, প্রাইভেটের দিকে তোমার যেতে হবে, বুঝলে। একুশ জন দেখছো, দশজন লাইক করে দাও, এই দু দুবার মানে লাইক বাটনে দুবার ট্যাপ মারো, তাহলে লাইক হয়ে যাবে, ভিডিওটা পৌঁছাক। দু হাজার ছশো অষ্টআশি র্যাঙ্ক বিএসসি নার্সিং, একটু তাও চাপ আছে, সেকেন্ড রাউন্ডে পেলে পেতে পারো, অবশ্যই হবে। সিএনএমসি সাগর দত্তের মধ্যে পনেরোশো পাঁচে তো হতে পারে তোমার সেকেন্ড রাউন্ডে, সেকেন্ড রাউন্ড হতে পারে, বুঝলে। আচ্ছা আচ্ছা, আমি বুঝতে পারিনি তোমার এই, হ্যাঁ এইভাবে গালি গালি বা কোনো কিছু এরকম দিলে তাহলে আমি বুঝতে পারবো, ঠিক আছে, এরকম দেবে। দা প্লিজ বলো, কি বলছে, মেল নার্সিং গভর্নমেন্ট সিট কত? মেল নার্সিং গভর্নমেন্ট সিটটা সম্পর্কে তো আমার ঠিকঠাকভাবে অ্যাকুরেটভাবে জানা নেই, ঠিক আছে, আমি তোমাদের জানাচ্ছি কালকে ভিডিওতে, আমি তোমাদের জানিয়ে দেবো, যাও অ্যাকুরেটভাবে জানা নেই। তো মেলের সংখ্যা খুবই কমই থাকে, ঠিক আছে। বিএমএলটি একটু অসুবিধা রয়েছে, তবে সেকেন্ড রাউন্ডে পেতে পারো। গভর্নমেন্ট বিএমএলটি পাবে কি একদম শিওর বলা যাচ্ছে না, বুঝলে বন্ধু। সোফিয়া এক হাজার ছশো পঁয়তাল্লিশ বিএমএলটি পাবে কি, প্যারামেডিক্যাল কোর্স পেয়ে যাবে এটুকু শিওর, কিন্তু বিএমএলটি পাবে কি ঠিকঠাক বলা যাচ্ছে না, সেকেন্ড রাউন্ডে পেলে পেতে পারো, পেলেও ন হাজারে তোমাকে প্যারামেডিক্যালের দিকে চেষ্টা করতে হবে, বুঝলে, যার ন হাজার র্যাঙ্ক তোমাকে প্যারামেডিক্যালের দিকে চেষ্টা করতে হবে।
পাঁচ হাজার একশো চুয়াল্লিশ জেনারেল, মা সারদা বা মাতৃভবন, না মা সারদা মাতৃভবনে কিন্তু ভালো টাফ যায়, মানে ভালো টাফ বলতে গেলে ভালো কাটাবি যায় গভর্নমেন্টের মতোই, একটু অসুবিধা আছে তাও। পাঁচ হাজারে জেনারেল বিএসসি সাগর দত্ত, সাগর দত্ত পেতে পারো বুঝলে। হুম, বিওটিটি পেতে পারো, এক হাজার কুড়ি যে র্যাঙ্ক বলছো বিওটিটি হয়ে যাবে আশা করছি। সাত হাজার ছশো পঁয়ষট্টি বলছো ইডব্লিউএস প্যারামেডিক্যাল, প্যারামেডিক্যালে তোমার প্রাইভেট পেতে পারো, গভর্নমেন্ট চাপ আছে। গভর্নমেন্ট কলেজ হবে তিন হাজার নশো পঁয়তাল্লিশ যদি গভর্নমেন্ট কলেজ হবে, তাও একটু চাপ রয়েছে তোমার, তাও চাপ বলতে গেলে হয়ে যাবে, তবে তা একদম মুখে আসবে এরকম, যারা ক্যাট অফিসে যদি খুব হাই চলে যায় তাহলে একটু অসুবিধা। তার কারণ বিএসসি নার্সিংয়ের ক্ষেত্রে মোটামুটি ধরো চার হাজার ম্যাক্সিমাম ধরতে পারো গভর্নমেন্টে, ঠিক আছে। তুমি প্রায় মুখের কাছে রয়েছে চার হাজার বা চার হাজার একশো দুশো, আশা করছি হবে সেকেন্ড রাউন্ডে। হ্যাঁ একটু বাড়তে পারে জেনপাসের ক্ষেত্রে, তাই মনে হচ্ছে একটু বাড়তে পারে বুঝলে। তো যাই হোক বন্ধুরা, আমি চেষ্টা করলাম আজকে এই পর্যন্ত আমরা রাখছি লাইভ সেশনটাকে, ঠিক আছে। লাস্ট আমরা অ্যান্সার দিয়ে দিই কার জানে কার আমরা করবো, অসীমের ক্ষেত্রে বলছি স্যার আমার জিএমআর এত এসছে, প্যারামেডিক্যাল প্রাইভেট তোমাকে দেখতে হবে, ঠিক আছে, প্রাইভেট দেখতে হবে। কালকে আমি তোমাদের আরও সুন্দরভাবে চয়েস ফিলিং লিস্টটা জানিয়ে দিচ্ছি। আচ্ছা এখানে যারা যারা রয়েছে কাদের কাদের চয়েস ফিলিং হয়ে গেছে সেটা একবার বলো। চয়েস ফিলিং অলরেডি হয়ে গেছে তোমাদের কাউন্সিলিংয়ের ফার্স্ট রাউন্ডের, কাদের ইয়েস বলো একটু বলো তো, তারপরে বলছি আমি। চয়েস ফিলিং প্রক্রিয়াটা কাদের কাদের হয়েছে, যাদের হয়েছে তারা বলো ইয়েস হয়েছে, আর যাদের হয়নি তারা লেখো নো। চয়েস ফিলিং বা ফার্স্ট রাউন্ড কাউন্সিলিং সাত হাজার পাঁচ হাজারের উপরে গেলে চাপ রয়ে যাবে, ঠিক আছে, পাঁচ হাজারের উপরে গেলে চাপ আছে। চয়েস ফিলিং কি তোমাদের হয়েছে সবারই বলো একবার, যদি না হয়ে থাকে আমি কালকে ডিটেলসে একটা ভিডিও তোমাদের দিচ্ছি, প্রোভাইড করছি যে তোমাদের অ্যাকচুয়ালি চয়েস ফিলিং লিস্টটা আমি প্রোভাইড করছি, সেখানে প্রত্যেকটা র্যাঙ্কের ক্ষেত্রে প্রযোজ্য হবে লিস্টটা, সেই লিস্ট আমি তোমাদেরকে দিচ্ছি গভর্নমেন্ট প্লাস প্রাইভেট মিলে, ঠিক আছে। সমস্ত লিস্ট আমি তোমাদের কালকে সকালবেলার দিকে প্রোভাইড করছি আটটা নটার দিকে, সেখান থেকে তোমরা লিস্ট ওই লিস্ট অনুযায়ী বানালে তোমার মোটামুটি একটা কলেজ পেয়ে যাবে, ঠিক আছে। আরও কিছু অ্যাড করবে আমি তোমাদের সমস্ত কিছু বলে দেবো, ঠিক আছে। আমরা এখানে রাখছি, দেখা হচ্ছে পরবর্তী সুন্দর ভিডিওতে, ধন্যবাদ।